আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চুল পড়া বর্তমান সময়ে আমাদের অনেকেরই বড় চিন্তার কারণ। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে মাথার মাঝখানে বা সামনের চুল কমে গিয়ে টাক পড়ার সমস্যা এখন প্রকট। আজকের ভিডিওতে আমরা কথা বলবো জনপ্রিয় একটি ওষুধ Recur ট্যাবলেট নিয়ে। এটি আসলে কি কাজ করে, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি এবং এটি সেবনের সঠিক নিয়মগুলো কি কি, সব বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। রিকার ট্যাবলেটটি মূলত বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি পণ্য। এর মূল উপাদান হল Finasteride এক মিলিগ্রাম। ডাক্তাররা এটি মূলত পুরুষদের অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া বা যেটাকে আমরা বংশগত টাক বলি, তার চিকিৎসায় প্রেসক্রাইব করেন। আমাদের শরীরে ডিএইচটি নামক একটি হরমোন থাকে যা চুলের গোড়াকে দুর্বল করে দেয়। রিকার এই হরমোনের মাত্রা কমিয়ে নতুন চুল গজাতে এবং বিদ্যমান চুল মজবুত করতে সাহায্য করে। এটি শুধুমাত্র আঠারো বছর বা তার বেশি বয়সী প্রাপ্তবয়স্ক পুরুষদের জন্য তৈরি। যাদের চুল পাতলা হয়ে যাচ্ছে বা মাথার সামনের দিকে টাক পড়তে শুরু করেছে, কেবল তারাই ডাক্তারের পরামর্শে এটি সেবন করতে পারবেন। এই ওষুধটি নারীদের ব্যবহারের জন্য নয়। বিশেষ করে গর্ভবতী নারীরা এটি স্পর্শ করা থেকেও দূরে থাকবেন, কারণ এটি গর্ভস্থ সন্তানের ক্ষতি করতে পারে। আঠারো বছরের কম বয়সীদের জন্য এটি একেবারেই অনুমোদিত নয়। যাদের লিভারের গুরুতর সমস্যা আছে, তারা এটি সেবনের আগে অবশ্যই ডাক্তারকে জানাবেন। সাধারণত চিকিৎসকরা প্রতিদিন একটি করে ট্যাবলেট সেবনের পরামর্শ দিয়ে থাকেন। এটি ভরা পেটে সেবন করার নিয়ম, তবে ভালো ফলাফলের জন্য প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাওয়া জরুরি। মনে রাখবেন, এটি কোনো ম্যাজিক নয়। ভালো ফলাফল পেতে অন্তত তিন থেকে ছয় মাস নিয়মিত সেবন করতে হয়। বর্তমানে রিকার এক মিলিগ্রাম প্রতিটি ট্যাবলেটের খুচরা মূল্য চার টাকা, তবে সময় ভেদে দাম কিছুটা পরিবর্তন হতে পারে। সব ওষুধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। রিকারের ক্ষেত্রে খুব সামান্য সংখ্যক মানুষের মাঝে যৌন ইচ্ছা কমে যাওয়া বা ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা দেখা দিতে পারে, তবে ঔষধ বন্ধ করে দিলে সাধারণত এগুলো ঠিক হয়ে যায়। যদি কোনো অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করেন, দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। একটি বিশেষ অনুরোধ, মানুষের শারীরিক অবস্থা ভিন্ন হয়, তাই কোনো ওষুধই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না। এই ভিডিওটি শুধুমাত্র সচেতনতা বৃদ্ধির জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য ও ঔষধ সংক্রান্ত আরও এমন বিস্তারিত তথ্য পেতে আমাদের Oushodh Kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।